একশো তিন বছরে পদার্পণ করল বীরভূমের তাঁতিপাড়ার নবাই কালী। বাঙালির বারো মাসে তেরো পার্বণ হলেও বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়ার গড়াইপাড়ার নবাই কালী আজও তার ঐতিহ্য ও ধর্মীয় রীতিনীতি মেনে পুজো হয়ে আসছে। এই পুজোর সূচনা করেন বাংলার তেরোশো উনতিরিশ সালে নবকিশোর গড়াই নামে এক ব্যক্তি। প্রতিষ্ঠাতার নাম অনুসারে এই কালীর নাম নবাই কালী হয়েছে। এবছর এই কালী পুজো একশো তিন বছরে পদার্পণ করলো। প্রতি বছর অগ্রহায়ণ মাসে অমাবস্যা তিথিতে এই কালী পুজো হয়ে থাকে। বর্তমানে এই কালী মন্দির পাড়ার বাসিন্দাদের এবং ভক্তদের সহযোগিতায় সুদৃশ্য হয়ে উঠেছে এবং পাড়ার বাসিন্দাদের সমবেত প্রচেষ্টায় প্রতি বছর ধুমধাম সহকারে ধর্মীয় রীতিনীতি ও শাস্ত্রীয় মতে এই কালী পুজো সম্পূর্ণ হয়। স্বভাবতই তাঁতিপাড়া গড়াইপাড়া এই শতাধিক বছরের প্রাচীন নবাই কালী আজও মানুষের সাথে মানুষের মেলবন্ধন ঘটিয়ে চলেছে। এই কালী পুজোর সময় সাজিয়ে তোলা হয়েছে আলোকসজ্জা জুড়ে কালী মন্দির চত্বর।
আমাদের নবাইকালী সবার আহ্বান করি। নবাইকালী আমাদের প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো উনত্রিশ সালে, হ্যাঁ তেরোশো ইয়ে তেরোশো উনত্রিশ সাল, এখন হচ্ছে চোদ্দোশো বত্রিশ সাল, একশো তিন বছর গতি হলো। আমাদের এই মা স্থাপিত করেছিল নবাইকালী, নবাই গড়াই তার নাম, ভালো নাম হচ্ছে নবাই গড়াই, আমার নবকিশোর গড়াই। আর প্রতিষ্ঠা করেছিল কিসের জন্য, যে পাড়া শান্তি কুমার মঙ্গলময়ের জন্য। আমাদের পাড়াতে কোনো দেবতা ছিল না, তাই জন্য মাকে প্রতিষ্ঠা করা হয়েছিল। তাই আমরা চিরকাল হ্যাঁ এই প্রতিষ্ঠা করে আসছি আর মায়ের সেবা করে আসছি। আর আমাদের চোদ্দো থেকে পনেরোশো লোকের সেবা হয়, অন্ন সেবা হয়। হ্যাঁ, এই সকল আমাদের কাজকর্ম হয়, পাড়া প্রতিবেশীর উপকারিতা সহযোগিতায় এসব লাগার জন্য এ সকল সবাই আমাদের ছুটে আসে, পাড়ার লোক সমস্ত এক হয়ে এই মানে মায়ের মন্দিরটা চালাই আমরা। এই বছরে পা দিচ্ছে একশো তিন বছর হলো। উদ্দেশ্য হচ্ছে পাড়াতে আমাদের কোনো দেবদেবতা ছিল না, তার জন্য প্রতিষ্ঠা করেছিল মাকে। মা প্রতিষ্ঠা করেছিল, এখানে নিয়ে এসেছিল নবাইকালী, সেটাকে আমরা মেনেই চলছি, এখনও পর্যন্ত মেনেই চলবো। আর যারা মানসিক করে তারা বহু কিছু কর্ম পেয়েছে, ফল পেয়েছে, তারা এখনও পর্যন্ত মানসিক করে। হ্যাঁ, মা খুব জাগ্রত আমাদের। মাকে যদি কেউ মানত করে বা কিছু ইয়ে করে, অবশ্যই তার
মন মন প্রাণ দিয়ে ডাকলেই তাকে মা সাড়া দেয়।
মন মায়ের স্মরণ করে কেউ
পুজো দেয়, সাড়া দেয়।
আপনার নাম?
বেরোলেও উপকার হয়।
আমার নাম সুভাষ গণাই।
আমি গুরুদাস গণাই, আমার বয়স পঁয়ষট্টি বছর।
আমি এই আমার নবকিশোর গড়াই আমার দাদু হতো, আমার বাবা অমৃতলাল গড়াই। আমার বাবা অমৃতলাল গড়াইয়ের সহযোগিতায় এই জায়গাটা স্থাপিত করা হয়। এই জায়গাটা নিয়ে অনেক ঝামেলা চলেছে, অনেক কিছু হয়েছে। তো বাবা আমার মানে কেজিওকে ডেকে এই জায়গা কালীর নামে মানে দাগ খোদেন করায়। দাগ খোদন করার পরে আস্তে আস্তে আমাদের যে মাটির মানে একটা কুল গাছ ছিল, কুল গাছের নিচে বেদিতে পুজো হতো। সে বেদিতে পুজো হওয়ার পরে আস্তে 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 যখন পাড়া পড়শি সকলের মঙ্গলার্থে সবারই মঙ্গল হচ্ছে, যে যা কামনা করছে তাই হচ্ছে, এইসব দেখে তখন আমরা সকলে উদ্যোগ নিই এবং আমি দাদুর কাছেই পড়ে থাকতাম সবসময়। দাদুর কাছে দাদু বলেছিল আমাকে যে তোকে অনেক কিছু দিয়ে যাবো, সেগুলো করবি, কিন্তু আমি নিইনি, আমি ওইসব করতে পারবো না। তো দাদু যাই হোক গত হয়ে যাওয়ার পরে আমরা মন্দিরটাকে প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা চালাই। তাতে এই কিছুদিন আগে পঞ্চায়েত থেকে আমাদের এই ইয়েটা দেওয়া হয়, ধার্য করা হয় মন্দিরটা পাকা করার জন্য। তা সেই তখন থেকে আমাদের এই পাকা মন্দিরটা হয়েছে। আর আমাদের নবাইকালী আজকে উনিশশো উনত্রিশ বছর আগে প্রথম স্থাপিত হয়, এই তেরোশো উনত্রিশ বছর আগে প্রথম স্থাপিত হয়, উনত্রিশ সালে হ্যাঁ প্রথম মানে স্থাপিত হয়।
তেরোশো তেরোশো উনত্রিশ তেরোশো উনত্রিশ
এবং আমাদের এই মাকে শ্মশান থেকে আনা হয়েছিল, সে শ্মশান থেকেই আনা এই মা কালী শ্মশান কালী রূপে এখনও পরিচিতি।
আচ্ছা,
প্রতিষ্ঠা করে গিয়েছিল প্রথম নবকিশোর গণাই, তারপরে ছিল এইখানে আরও ছিল অনেকেই, শ্রীধর গড়াই ছিল, তারপরে জ্যোৎস্না দাস ছিল বৈরাগী, তারপরে আমি, তারপরে আস্তে আস্তে ওই পুজো করার অর্থে মহোৎসবের সৃষ্টি করা হলো, যে মহোৎসব যেটা পাড়া পড়শিকে সবাইকে খাওয়ানো যায়, সবারই সহযোগিতায় সবারই কাছে আদায় করে এই যে হতো।
তারপর এখন এখন বর্তমানে পুজোর দায়িত্ব কাদের কাছে?
এখন দায়িত্ব পুজো আছে, পুজোর দায়িত্ব আছে আমাদের পাগল গণাই।
হুম।
উত্তম গড়াই বলো না।
হুম, তো যাই হোক, হ্যাঁ, তো আমরা সবাই সহযোগিতা করি, হ্যাঁ, এবং পুজোটা যাতে ভালো হয় তার জন্য সকলেই সহযোগিতা করা হয় এবং পাড়ার সকালে বলে মানে মহোৎসবটা করা হয়। তাতে এখানে হাজার থেকে বারোশো লোক হ্যাঁ মানে ও প্রসাদ গ্রহণ করে। হ্যাঁ, আমার নাম গুরুদাস গণাই।
আপনার আপনার নাম?
হ্যাঁ, তো যাই হোক এখন।
এই পুজো আমার বাবা মানে ইয়ে করেছে, মানে চালাতো। তারপরে বাবা গত হয়ে যাওয়ার পর থেকে আমি পুজোর দায়িত্ব আছি। বাবার মামা বাবার মামা শুরু করেছে আদি পুজো, সেটা তারপরে বাবা ধরেছিল, বাবা ধরার পরে আমি ধরেছি।
আপনার নাম?
আমার নাম উত্তম গড়াই।